Hello my Shri souls, কালীরূপে সকলকে স্বাগত। কেমন আছো সবাই? তো চলো আজকে রিডিংয়ে যাব। তার আগে প্রতিবারের মতো বলে দেব, আমার insta: আইডি দেওয়া আছে ডেসক্রিপশানে, ওটা ফলো করে নিতে পারো। আর যদি কেউ পার্সোনাল রিডিং চাইছো, আমার থেকে পেড রিডিং নিতে চাইছো, দেখো স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ কেউ ফোন করবে না, ফোন করলে ব্লক হয়ে যাবে। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তুমি ডিটেলস পেয়ে যাবে, আমার রিডিংয়ের প্রাইস সব কিছু। তো প্লিজ হোয়াটসঅ্যাপ, ওকে? সো চলো আজকে রিডিং শুরু করব। তাড়াতাড়ি কানেক্ট করো আমার সাথে এনার্জি, দেখা যাক কি বেরোচ্ছে তোমাদের জন্য। Thank you. Okay, bottom of the deck. Okay, এখানে আবার থ্রি অফ সর্ডস রয়েছে। পেনফুল, খুবই খুবই পেনফুল। আমার মনে হচ্ছে এখানে খুব কি কনফ্লিক্ট চলছে, খুব কি ঝামেলা চলছে, কথা কাটাকাটি, একজন অপরজনকে যা তা বলা, ঝামেলা করা, এমন এমন খারাপ কথা বলা যেটা মনকে এভাবে ফুটো করে বেরিয়ে যায়। এবং I think yeah, Ace of Swords, like নিজের লাইফ থেকে কেটে কাউকে ফেলে দেওয়া। এবং এখানে এস অফ সর্ডসের তলায় থ্রি অফ কাপস, মানে থার্ড পার্টি এনার্জি, ম্যাজিশিয়ান। ওকে, কি মনে হচ্ছে জানো আজকের রিডিং দেখে? এটা একটা খুব সুন্দর রোম্যান্টিক লাভ স্টোরি ছিল এই সিচুয়েশনটা। ওকে, একটা ভীষণ সুন্দর রেড কালারের লাভ ছিল এখানে। মেবি বাড়ির লোকের খিলাফে গিয়ে একটা সম্পর্ক গড়ে ওঠা, সবাই বারণ করছে তা সত্ত্বেও একটা সম্পর্ক গড়ে উঠছে, সমাজের খিলাফে গিয়ে একটা সম্পর্ক গড়ে উঠছে, খুব সুন্দরভাবে শুরু হচ্ছে, সবাই বারণ করছে। আমি এই কারণে বলছি এখানে ফুল কার্ড এসছে, মানে একটা বোকার মতো ডিসিশন, এটা না ভাবা যে এরপর তো মানে তুমি বুঝতে পারছো তুমি যেখানটা পা রাখছো সেখানটা চোরাবালি, ওকে, তুমি জানো তোমার পাটা নেমে যাবে এবং তোমার পায়ের সাথে সাথে তুমি পুরো চোরাবালিতে ভেতরে পড়ে যাবে, বাট তুমি তার সত্ত্বেও সেটা করছো, সেই জায়গায় পা রাখছো এবং তোমাকে সবাই মিলে বারণ করছে, বাট তুমি তাও করছো। ভালোবাসায় অন্ধ। এবং এরকম সিচুয়েশানে আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা চলছিল, খুব সুন্দর একটা মোমেন্ট তোমরা একসাথে শেয়ার করেছো মেবি, বাট এই ব্যক্তির সাথে এই মুহূর্তে রয়েছে প্রচুর কনফ্লিক্ট, প্রচুর ঝামেলা, কথা কাটাকাটি, তোমার কাজ তার পছন্দ হচ্ছে না, তার কাজ তোমার পছন্দ হচ্ছে না, তোমাকে যেটুকু যা দেওয়ার, যে রিটার্নে তুমি যেটা পাওয়ার আর কি, যেটা পাওয়ার কথা ছিল মোট কথা, সেটা কোথাও নেই, সেটা ফাঁকা। এমনকি তার বদলে তুমি যেটা পাচ্ছ, দেখো তীর কেউ চালাচ্ছে আর একজনের বুক ফুটো করে ঢুকে যাচ্ছে। সো এবং তীর চালাচ্ছে দেখো এখানে প্রত্যেকটা কার্ড দেখো, সর্ডসের card, page of swords, ace of swords, three of swords. Okay, আমি একটা গান মনে পড়ছে আমার, আমি হয়তো সেটাই টাইটেলে দেব বা থাম্বনেলে দেব, তুমি অন্য কারোর সাথে বেঁধো ঘর, ঠিক আছে? মানে এমন একটা পজিশন যেখানে মেবি নয় তুমি কোনো থার্ড পার্টিতে আছো, না তোমার পার্সন থার্ড পার্টিতে আছে, তোমার মন থেকে বেরোচ্ছে, নাহলে তোমার পার্সনের মন থেকে বেরোচ্ছে যে ভাই তুই অন্য কারোর সাথে ভালো থাকবা, আমাকে জ্বালাস না। মানে এরকম একটা সিচুয়েশনে এই মুহূর্তে পরিণত হয়ে গেছে সম্পর্ক। এবং তোমার ভেতরের যে এই যন্ত্রণা, এবার আমার মনে হচ্ছে এটা শুধু তুমি নও, এটা তোমার পার্সনও, because দু তরফে কিন্তু তীর চলছে, এক তরফে নয়। তোমার হয়তো মনে হতে পারে, মানে অ্যাকচুয়ালি কি বলতো, আমরা তো নিজের দোষটা দেখি না সবসময়, পরের দিকে আঙুলটা থাকে এমনই করে যে তোর জন্য তুই, বাট চারটে আঙুল নিজের দিকে। সো দু তরফে চলছে, এক হাতে তালি বাজে না। হ্যাঁ, কারোর বেশি কারোর কম দোষ হতে পারে। আর এই যে অবস্থাটাই, মন যে ফুটো করা অবস্থা, এটা কিন্তু তোমার একা নয়, তোমার পার্সনেরও হয়েছে।
এবং যার বেশি হয়েছে, যার দিক থেকে সেই ক্ষতটা বেশি ডিপ, সে কিন্তু একটা অন্য জায়গা বেছে নিয়েছে নিজের শান্তির জন্য। এটা তুমিও হতে পারো। এই থার্ড পার্টি সিচুয়েশন কিন্তু তোমার দিকেরও থাকতে পারে। আমার আজকে রিডিং দেখে এরকমটা মনে হচ্ছে। এবং এটা আমি দেখতে পাচ্ছি, তুমি যদি থার্ড পার্টি সিচুয়েশনে থাকো, তুমি ভালো, মানে একটা ভালো সময় কাটাচ্ছ। দেখো থ্রি অফ কাপসের কার্ডটা, তার থেকে সেটা পেয়েছো যে সিচুয়েশনটা হয়তো তোমার এই মানুষটা দিতে পারেনি, যে তোমার এক্স হোক, এ তোমার প্রেজেন্ট হাজবেন্ড বা ওয়াইফ হোক। বাট এখানে কিন্তু ম্যাজিশিয়ান কার্ড আমাকে বলছে তোমার এই যার সাথে এই মুহূর্তে রিলেশনশিপ বা এই থার্ড পার্টি, এটা তোমার থার্ড পার্টি হোক বা তোমার পার্সনের, আমার মনে হচ্ছে ভীষণ ম্যানিপুলেটিভ, ভীষণ কিন্তু ম্যানিপুলেটিভ, এ কিন্তু নাচাচ্ছে। দেখো এটা আমি তোমাকে দোষ দিচ্ছি না, because তোমার প্রেজেন্ট যে পার্টনার হোক বা এক্স পার্টনার হোক, সে তোমাকে সেই লাভ, সেই কেয়ার দিতে পারেনি যে কোনো কারণে হোক। তুমি তার থেকে সেই জিনিসটা পাওনি যেটার আশা করে তুমি মন ভোলা হয়ে একদম খাদে পা দিয়েছিলে, কিন্তু সেই জিনিসটা কিন্তু তুমি তার থেকে পাওনি। তোমার এখানে সেই এনার্জি আমি পাচ্ছি না যে তুমি স্যাটিসফ্যাকশান একটা লেভেল হয়তো সেটা ছুতেই পারেনি এই মানুষটা। তো তার জন্য মেবি তুমি বাইরে গেছো, এক্সট্রা ম্যারিটাল জায়গা, এক্সট্রা ম্যারিটাল হোক বা এটা তোমার যারা বিয়ের প্রসঙ্গ যাদের নেই তাদের জন্য বলবো next ex next. So but এই মানুষটা তুমি দেখছো এখন এই মুহূর্তে যে তোমার এই যে ক্ষতটা, এটা প্রথম দিকে তো সে মলম লাগিয়েছিল, বাট এখন সেটা নিজে নুন দিচ্ছে। জানি না কার সাথে কানেক্ট হচ্ছে, আমাকে প্লিজ জানিও কমেন্টে। এই প্রেজেন্ট যে রয়েছে না, ভীষণ ভাবে ম্যানিপুলেট করছে তোমাকে। তোমার সামনে এ এত ভালো, মানে তোমার এক্সের থেকে তো হাজার গুণে ভালো তোমার কাছে। কেউ এর নামে কিছু বলে দিলে তো তুমি সহ্যই করতে পারবে না। মেবি কোনো রিডার বা কোনো সাইকিক বা কোনো কমন ফ্রেন্ড ধরো তোমাকে এসে বললো ভাই ও তো এটা করেছে, ও তো এরম, তুমি তার উপর তেলে বেগুনে জ্বলবে। তোমার এই মানুষটা এরকম হতেই পারে না। প্লিজ সবাই নিয়ে নিও না নিজের করে।
বাট এই মানুষটাও কিন্তু কষ্ট তোমায় দিচ্ছে, সেটা তুমি এই মুহূর্তে তুমি আবারও না সেই যে অন্ধ হয়ে তুমি এই তোমার এক্সের হাত ধরেছিলে, সেই অন্ধ এখনো হয়ে গেছো। এখনো কিন্তু তোমার চোখের সামনে ব্ল্যাক। এই মুহূর্তেও তুমি সেই রকমই বিচার বুদ্ধি করে কিন্তু চলছো। ওকে, এর ইন্টেনশন কি? খুবই খারাপ। এগেন, আচ্ছা, এটা একটা কি বলবো, কনফিউশন কার্ড, কনফিউজড করে দেয় মানুষকে, এবং বহুরূপী কার্ড, ঠিক আছে? এই মানুষটার ইন্টেনশন এ তোমাকে বোঝা মানে বুঝতে দেবে না, ঠিক আছে? এর খুব একটা খুব খুব ভালো ইন্টেনশন নিয়ে কিন্তু তোমার সাথে মিশছে না, যার সাথে যাচ্ছে সেই নাও। তুমি দেখবে তোমাকে ব্লক করছে মাঝে মাঝে, মাঝে মাঝে তুমি রিকোয়েস্ট করলে খুলছে, কথা বলছে, এরকম না যে একেবারে ছেড়ে চলে গেছে, বা এরকম তোমাকে বলবে না যে তোমার সাথে আমি রিলেশন রাখবো না, এরকম না। But on off on off situation করছে, যখন দরকার পড়ছে তোমার কাছে আসছে, সেই সব কিছু হয়তো দাবি করছে যেটা তার নয়। তুমিও এখন অন্ধ হয়ে দিচ্ছ, বাট তোমার মনটা না কোথাও এখানে আমি দেখতে পাচ্ছি যে সাড়া দিচ্ছে যে আমি তো সব কিছু নিজের ছেড়ে ছুড়ে আবার এর কাছে এলাম শান্তি খুঁজতে, সেটা কোথায় গেল? আজকে আমি আবার সেই অশান্তির মধ্যে পড়ে গেছি কেন? যে জায়গায় অশান্তিটা এড়িয়ে যাওয়ার জন্য নিজের মনের শান্তি খুঁজতে আমি এই এক্স থেকে নেক্সটে এলাম। ইয়েস, প্রথম প্রথম আমার শান্তি ছিল, বাট এখন কোথায় গেল? আর এ আমার সাথে এরকম করছে কেন? তোমার কাছে একটা বিগ একটা জিজ্ঞাসার চিহ্ন হয়ে রয়েছে। যাদের সাথে যাচ্ছে তারাই নাও, বাকিরা ছেড়ে দাও। হামিড কার্ড। তোমার না একটু এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে ইন্ট্রোস্পেকশন দরকার, অন্তর্দর্শন। তুমি কি করছো, তুমি সারা লাইফটা কি করেছো, কোন রাস্তা দিয়ে হাঁটছো, তোমার সাথে কি কি হচ্ছে ভাবো, নিজের মধ্যে ভাবো।
এবং তুমি যেটা করছো, তুমি অন্ধ হয়ে ভেবো না, চোখটা খুলে, কানটা খুলে, তোমার ইনটিউশন পাওয়ারটা খুলে ভাবো যেটা করছো সেটা কতটা ঠিক করছো, এটা তোমার ভাবার দরকার আছে, ঠিক আছে? আরেকটা জিনিস আমি এখানে তোমাকে অ্যাডভাইস দেবো, আমি জানি না কার জন্য যাচ্ছে এই অ্যাডভাইস, প্লিজ সব কথা সবাইকে শেয়ার করো না। আমার যেটা মনে হচ্ছে তোমার প্রচণ্ড পার্সোনাল কিছু ইস্যু, কিন্তু এক্স এর ইস্যু তুমি এই প্রেজেন্ট পার্টনারকে শেয়ার করে ফেলেছো। এই প্রেজেন্ট পার্টনার তোমাকে কিন্তু সেম কষ্ট দিচ্ছে বা তার থেকে আরো বেশি কষ্ট দিচ্ছে। তোমার এক্স পার্টনারের থেকে তুমি অনেক কষ্ট পেয়েছো, because তাকেও তুমি খুব ভালোবেসেছিলে, এবং সে ফ্রাস্ট্রেশনে হোক, সিচুয়েশানে পড়ে হোক, তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, যেটাতে তুমি একেবারে মাটিতে মিশে গেছো, তোমার হাড় চামড়া ফুটো হয়ে গেছে তার কথায়, ঠিক আছে? আমি বুঝতে পারছি। এবং সেই জায়গাটা, সেই পার্সোনাল ইস্যুগুলো তুমি সমস্ত আজকে তোমার প্রেজেন্ট পার্টনার হোক বা এটা থার্ড পার্টি যাই বলো না কেন, তাকে সমস্তটা শেয়ার করছো। আজকে তোমার প্রশ্ন, তুমি কিন্তু এই রিডিংটা দেখতে এসছো এই থার্ড পার্টিকে নিয়ে, ঠিক আছে? তোমার আজকের প্রশ্ন হচ্ছে এ কেন এরকম করছে, তোমার প্রশ্ন এ কেন আমাকে ছেড়ে চলে যাচ্ছে, এ কেন মাঝে মাঝে আমাকে ব্লক করে দিচ্ছে, আবার কেন ব্লক খুলছে, আবার কেন কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, আবার কেন কষ্ট দিচ্ছে, এ কেন এরকম করছে। এই প্রশ্নের উত্তর কিন্তু ইউনিভার্স বা ডিভাইন যাই বলো, সে তোমাকে বলছে খোঁজো। কোনো ট্যারো রিডার কেউ পারবে না এটার উত্তর খুঁজে দিতে তোমাকে, এটার উত্তর তোমাকে খুঁজতে হবে নিজের ভেতরে, নিজের মনে। তো এই প্রশ্ন নিয়েই আজকের এই সেশনটা আমি কমপ্লিট করছি। এই প্রশ্নটা আমি তোমাদের দিকে ছুড়ে দিলাম, উত্তরটা কমেন্টে দিতে পারো বা নিজের মনকে দিতে পারো। চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখাবে অন্য আড্ডায়, সাথে তোমরা এবং শ্রী।